মক্কায় এমন চার ব্যক্তি আছে যারা শিরকে নিমজ্জিত থাকুক, এটা আমি মোটেও চাইনি। আমি প্রতি মুহূর্তেই তাদের Islam গ্রহণের জন্য উদ্গ্রীব থাকতাম। তাদেরই একজন হাকিম ইবনে হিযাম। দর্শক, আজকে উপস্থিত হয়েছে হাকিম ইবনে হিযাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন এক সাহাবী সম্পর্কে আপনারা অবগত আছেন কি, যিনি পবিত্র কাবাগৃহের অভ্যন্তরে ভূমিষ্ঠ হন? পবিত্র কাবার ইতিহাসে তিনিই একমাত্র সেই স্বনামধন্য ব্যক্তি। দর্শক, কাবাগৃহের ভিতরে জন্মগ্রহণের সংক্ষিপ্ত ঘটনাটি হল, বিশেষ এক অনুষ্ঠান বা উৎসব উপলক্ষে একবার জনসাধারণের জন্য কাবাঘরের দ্বার উন্মুক্ত করে দেওয়া হয়। এই সুযোগে হাকিম ইবনে হিযাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতা এই আনন্দ উৎসবে তার নিকটাত্মীয় ও বান্ধবীদের সাথে কাবাগৃহে বেড়াতে আসেন। সে সময় তিনি ছিলেন পূর্ণ গর্ভবতী। কাবাগৃহের ভিতরে অবস্থানকালে হঠাৎ তীব্রভাবে তার প্রসব বেদনা শুরু হয় এবং তা দ্রুতই বাড়তে থাকে। এমনকি সেখান থেকে বের হওয়ার সময়টুকুও তিনি পাননি। তড়িঘড়ি করে একখণ্ড চামড়ার বিছানা আনা হলে তার উপরই তিনি সন্তান প্রসব করেন। ইতিহাসে পবিত্র ঘরের ভিতর একমাত্র জন্মগ্রহণকারী সন্তান উম্মুল মুমিনিন খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাতিজা হাকিম ইবনে হিযাম ইবনে খুয়াইলিদ। তিনি মক্কার অভিজাত পরিবারে বেড়ে ওঠেন। সম্পদের প্রাচুর্যে ভরা এই পরিবারে লালিত পালিত হতে থাকেন। বয়স বাড়ার সাথে সাথে দেখা গেল তার চরিত্রে অনেক ভালো গুণের প্রকাশ ঘটেছে। তার মধ্যে বিশেষভাবে পরিলক্ষিত হতে থাকল নিরহংকার ও বিনয়গুণ। বালক বয়সে তার মধ্যে দেখা গেল মেধার বহুমুখী স্ফুরণ, যে কারণে পরিণত বয়সে তার গোত্রীয় জনগণ তাকে গোত্রীয় নেতার পদে সমাসীন করেন। দিনহীন অনাথ নিঃস্বদের পুনর্বাসন ও দস্যু কবলিত হাজিদের সাহায্যে কমিটির প্রধানের দায়িত্বও তাকে দেওয়া হয়। Islam পূর্ব যুগে, যা আইয়ামে জাহেলিয়াতের যুগে, বাইতুল্লাহ শরীফের উদ্দেশ্যে হজ করতে আসা অনেক হাজি দস্যু কবলিত হয়ে সর্বস্ব হারাতেন। এই হাজিদের অভাবমোচন ও আর্থিক যোগান দিতে গিয়ে তিনি তার ব্যক্তিগত ধন ভাণ্ডার থেকে বিপুল পরিমাণ অর্থ দারাজ হতে বিলিয়ে দিতেন। তিনি বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেয়ে পাঁচ বছরের বড় হওয়া সত্ত্বেও Islam পূর্বকালেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম অন্তরঙ্গ বন্ধু ছিলেন। বিভিন্ন বৈঠক ও সমাবেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে অবস্থান নিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার প্রতি ভালোবাসা ও বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতেন।
তার ফুফু খাদিজাতুল কোবরার সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিয়ে হওয়ায় আত্মীয়তার এই নতুন সম্পর্কে তাদের পরস্পরের আন্তরিকতাকে আরও সুদৃঢ় করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই গভীরতম ও আন্তরিক পূর্ণ সম্পর্কের পরেও হাকিম ইবনে হিযাম মক্কা বিজয়ের দিন পর্যন্ত নবুয়তের বিশ বছরের দীর্ঘ সময়েও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আহ্বানে সাড়া দেননি, বরং পাশ কাটিয়েই চলতেন। দর্শক, যে কোনো সচেতন ব্যক্তি মাত্রই চিন্তা করতে বাধ্য হবেন যে হাকিম ইবনে হিজামের মতো ব্যক্তি, যাকে আল্লাহ তাআলা এত মেধা দিয়েছিলেন, ধনভাণ্ডার দ্বারা সমৃদ্ধ করেছিলেন, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরঙ্গ বন্ধুদের একজন ছিলেন, নিকট আত্মীয় ছিলেন, তারই তো সর্বপ্রথম ঈমান আনার এবং ইসলামের মর্মবাণী ও নবুয়তের প্রতি বিশ্বাস আনার কথা ছিল। কিন্তু তিনি কেন পাশ কাটাতে থাকলেন? দর্শক, এই প্রশ্নের উত্তর একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। সবই আল্লাহর ইচ্ছা। আমরা যেমন হাকিম ইবনে হিজামের বিলম্বে Islam গ্রহণে বিস্মিত হই, তেমনি তিনি নিজেও এই বিলম্বের জন্য বিস্মিত হয়েছেন। তিনি যখন ইসলামে প্রবেশ করে ইমানি চেতনায় বলীয়ান হলেন, তখন থেকেই প্রায় তিনি নিজের অতীত জীবনের কথা চিন্তা করে অনুতপ্ত হতেন। যে দীর্ঘ জীবন তিনি শিরকে নিমজ্জিত হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে জীবন যাপন করেছেন, তার জন্য পরিতাপ ও আফসোস করতেন। Islam গ্রহণের পর একদিন তাকে ক্রন্দনরত অবস্থায় দেখে তার ছেলে তাকে জিজ্ঞাসা করেন, আব্বাজান, আপনি কাঁদছেন কেন? হাকিম ইবনে হিযাম বললেন, আমার কান্নার কারণ বহুবিধ। প্রথমত, বিলম্বে Islam গ্রহণের কারণে আমি এমন সব গুরুত্বপূর্ণ ভালো কাজ থেকে বঞ্চিত হয়েছি যে গোটা পৃথিবীর সমপরিমাণ সোনার বিনিময়েও সে মর্যাদা লাভে সমর্থ হব না। দ্বিতীয়ত, আল্লাহ তাআলার রহমতে আমি বদর ও ওহুদের যুদ্ধে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বেঁচে আসি। তখন কৃতজ্ঞতাস্বরূপ শপথ করেছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আর কখনোই কুরাইশদের সহায়তার জন্য মক্কার সীমানা অতিক্রম করব না। কিন্তু আমি যতই চেষ্টা করে থাকি না কেন, তারা আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে টেনে হেঁচড়ে ঘর থেকে বের করেই ছেড়েছে। তৃতীয়ত, আমি যখনই Islam গ্রহণের সিদ্ধান্ত নিয়েছি, তখনই আমার সামনে কুরাইশ বংশে আমার মুরব্বীদের জাহিলি যুগের চিন্তা চেতনা ও ভাবধারা এবং তাদের অনুসৃত নীতি ও পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। আমি তাদের কুসংস্কারের কাছে অন্ধ হয়ে গিয়েছি। আহ, কি অন্যায় না করেছি! কতই না ভালো হতো যদি ওসব না করতাম। খোদাদ্রোহী নেতৃবর্গ ও পূর্বপুরুষদের অন্ধ অনুসরণই আমাকে ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত করেছে।
তারপরও হে বৎস, কেন ক্রন্দন করব না? হাকিম ইবনে হিযাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিলম্বে Islam গ্রহণের বিষয়টি যেমন আমাদের নিকট এক বিস্ময়, তেমনি তার নিজের কাছেও ছিল বিস্ময়। দর্শক, সে কথা আগেই উল্লেখ করা হয়েছে। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও হাকিম ইবনে হিজামের কথা চিন্তা করে অবাক হতেন। কেনই বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাকিমের জন্য অবাক হবেন না? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটাই চাইতেন যে তার মতো প্রজ্ঞাবান ব্যক্তি দ্রুতই ইসলামে দীক্ষিত হন। মক্কা বিজয়ের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের বলেন, মক্কায় এমন চার ব্যক্তি আছে যারা বিন্দুমাত্র শিরকে নিমজ্জিত থাকুক তা আমি মোটেও চাই না। আমি প্রতি মুহূর্তেই তাদের Islam গ্রহণের জন্য আকাঙ্ক্ষিত থাকতাম। সাহাবীগণ প্রশ্ন করলেন, ইয়া Rasoolullah, সেই চার ব্যক্তি কারা? তিনি উত্তর দিলেন, আত্তাব ইবনে উসাইদ, জুবাইর ইবনে মুতিম, হাকিম ইবনে হিযাম এবং সুহাইল ইবনে আমর। আল্লাহর রহমতে পরবর্তীতে তারা সবাই Islam গ্রহণ করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশা পূর্ণ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিজয়ী বেশে মক্কায় প্রবেশ করেন, তখন হাকিম ইবনে হিজামের প্রতি মর্যাদা প্রদর্শন না করে পারেননি। তাই তিনি তার ঘোষককে এই কথা ঘোষণা করার নির্দেশ দেন, যে সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল, সে নিরাপদ। যে অস্ত্র সমর্পণ করে কাবা গৃহের পাশে বসে থাকবে সেও নিরাপদ। যে নিজ গৃহের দরজা বন্ধ করে ভেতরে অবস্থান করবে সেও নিরাপদ। যে ব্যক্তি আবু সুফিয়ানের বাড়িতে আশ্রয় নেবে সেও নিরাপদ এবং যে ব্যক্তি হাকিম ইবনে হিজামের বাড়িতে প্রবেশ করবে সেও নিরাপদ। হাকিম ইবনে হিজামের বাড়ি ছিল মক্কার সমতল ভূমি এলাকায় এবং আবু সুফিয়ানের বাড়ি ছিল মক্কার পাহাড়ি টিলায়। হাকিম ইবনে হিযাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণার মর্মবাণী পরিপূর্ণভাবে অনুধাবন করেই Islam গ্রহণ করেন। Islam গ্রহণের পর তিনি সিদ্ধান্ত নেন, প্রতি মুহূর্তের নেক আমল দ্বারা জাহিলি যুগের কৃত সমস্ত অপরাধের কাফফারা আদায় করবেন। ইসলামের বিরোধিতায় তিনি যে পরিমাণ অর্থ ব্যয় করেছেন সেই পরিমাণ অর্থ ইসলামের দাওয়াত সম্প্রসারণের জন্য ব্যয় করতে তিনি প্রতিজ্ঞাবদ্ধ হন। তিনি সেই প্রতিজ্ঞা বাস্তবায়িত করেছিলেন। তিনি মক্কার ঐতিহাসিক দারুন নাদোয়া ভবনের মালিক ছিলেন। এই দারুন নাদোয়াতেই কুরাইশ নেতৃবর্গ জাহিলি যুগে তাদের পরামর্শ সভা এবং সম্মেলন আয়োজন করত। এখানেই কুরাইশ সর্দার ও নেতৃবর্গ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে যাবতীয় ষড়যন্ত্র করার সিদ্ধান্ত নিতে একত্রিত হতো। হাকিম ইবনে হিযাম এই ঘরের অতীত স্মৃতিকে নিঃশেষ করে দিয়ে চিরমুক্ত হওয়ার সিদ্ধান্ত নিলেন। অভিশপ্ত এই অতীতকে তিনি ভুলে যেতে চাইলেন, বিষাদময় স্মৃতি বিস্মৃত হতে চাইলেন, বিস্মৃতির পর্দা দিয়ে ঢেকে দিতে চাইলেন।
তাই তিনি সেই নাদুয়া ভবনকে এক লক্ষ দিরহামে বিক্রি করে দিলেন। এই স্মৃতিময় ভবন বিক্রি করার সময় জনৈক কুরাইশ যুবক তাকে বলে, হে চাচা, কুরাইশদের অতীত স্মৃতির সর্বশেষ নিদর্শনটি বিক্রি করে দিলেন। হাকিম ইবনে হিযাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আফসোস হে বৎস, তাকওয়ার মর্যাদা ছাড়া আর সব রকম মর্যাদার অবসান হয়েছে। আমি শুধু এ কারণে এই ঘর বিক্রি করছি যে এর মূল্য দিয়ে জান্নাতে একটি ঘর খরিদ করব। আমি তাদেরকে এই ব্যাপারে সাক্ষী রাখছি যে এর বিক্রয়লব্ধ অর্থ আল্লাহ তাআলার রাস্তায় জিহাদের জন্য দান করলাম। হাকিম ইবনে হিযাম ইসলাম গ্রহণের পর প্রথম যে হজ করেন, সেই হজের উদ্দেশ্যে গমনকালে তার অগ্রভাগে উজ্জ্বল মূল্যবান কাপড়ে আবৃত একশত উটের একটি বহরকে মিনার দিকে নিয়ে যাওয়া হয় এবং এসব আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করা হয়। দ্বিতীয় হজে তিনি যখন আরাফাতের ময়দানে অবস্থান করেন, তখন তার সাথে একশত কৃতদাস ছিল, যাদের প্রত্যেকের গলায় রৌপ্যের মেডেল পরানো ছিল। তাতে লেখা ছিল, হাকিম ইবনে হিজামের পক্ষ থেকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আরাফাতের ময়দানে সবাইকে আজাদ করে দেওয়া হলো। তৃতীয় হজে উত্তম জাতের এক হাজার বকরি মিনাতে কুরবানি করা হয় এবং আল্লাহর সন্তুষ্টিকল্পে মুসলমান ফকির মিসকিনদের মধ্যে বিতরণ করা হয়। হুনায়নের যুদ্ধ শেষে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গনিমতের সম্পদের আবেদন করলে তাকে তা দেওয়া হয়। এরপরেও তিনি আবারও আবেদন করেন, এবার আরও বাড়িয়ে দেওয়া হয়, আবারও আবেদন করেন, এবার আরও বাড়িয়ে দেওয়া হয়। এভাবে এর সংখ্যা একশতটি উঠে গিয়ে দাঁড়ায়। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে হাকিম, এসব মাল সম্পদ খুবই প্রিয় ও আকর্ষণীয়। যারা তা কৃতজ্ঞতার সাথে গ্রহণ করে আল্লাহ তাতে বরকত দান করেন, আর অকৃতজ্ঞ বা লোভীদের জন্য আল্লাহ তাআলা তাতে কোনো বরকত রাখেননি এবং তাদের জন্য রয়েছে শুধু অতৃপ্তি আর অতৃপ্তি। সেই ওই ক্ষুধার্ত পেটের ন্যায় যা বারবার আহারের পরও অতৃপ্ত থাকে। হে হাকিম, জেনে রেখো, গ্রহণকারীর হাতের চেয়ে দাতার হাত সর্বদাই উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই নসিহত শোনার পর হাকিম ইবনে হিযাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, যিনি আপনাকে সত্য দিন সহকারে প্রেরণ করেছেন তার শপথ, আপনার পরে আর কারো কাছে কোনো প্রকার আবেদন করব না, শেষ নিঃশ্বাস পর্যন্ত আর কারো কাছ থেকে কোনো সাহায্য নেব না। হাকিম ইবনে হিযাম রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশিষ্ট জীবনে তার কৃত শপথকে বাস্তবায়িত করে দেখিয়েছিলেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে একাধিকবার রাষ্ট্রীয় কোষাগার থেকে তার নির্ধারিত অর্থ গ্রহণের জন্য আহ্বান জানানোর পরেও তিনি তা গ্রহণ করতে অস্বীকার করেন। এমনিভাবে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালেও রাষ্ট্রীয় কোষাগার থেকে তার নির্ধারিত অর্থ নেওয়ার জন্য আহ্বান জানানোর পর প্রথম খলিফাকে যেমন উত্তর দিয়েছিলেন, তেমনি আবারও তা গ্রহণ করতে অস্বীকার করেন। এমনকি পরিশেষে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জনসম্মুখে এর ব্যাখ্যায় বাধ্য হয়ে ঘোষণা দেন যে, হে মুসলিম ভাই বোনেরা, আমি বারবার হাকিম ইবনে হিজামকে তার নির্দিষ্ট অংশ নেওয়ার জন্য অনুরোধ করে আসছি, কিন্তু তিনি বারবারই তা গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছেন। এভাবে হাকিম ইবনে হিযাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত অন্যের কাছ থেকে বা রাষ্ট্রের কাছ থেকে কোনো অর্থ গ্রহণ করেননি।